নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের খুবই পরিচিত এবং সুনামধন্য একটি মাছের বাজারে। সে বাজারটির নাম হচ্ছে আব্দুল আলীর হাট। অলংকার থেকে একটু পূর্ব দিকেই আব্দুল আলীর হাট। আমরা এটাকে জোলহাট বলেও চিনি, স্থানীয়রা এটাকে জোলার হাট বলে। তো বন্ধুরা, এখানে কি কি পাওয়া যায় এই জোলার হাটে সব কিছু আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি দীপক কুমার আর তোমরা দেখছো আমার YouTube channel Dipak Kumar travel vlog. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের একটি পরিচিত জায়গায়। তো আমি এসেছি আব্দুল আলীর হাটে। তো দেখাবো আপনাদেরকে এখানে কি কি পাওয়া যায় এবং বাজারের ভেতরের পরিবেশটা কীরকম, সব কিছুই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সামনেই অলংকার আর আরেকদিকে আছে পাহাড়তলি। তো ওদিকেই হচ্ছে অলংকার, আর এদিকটা দেখাবো পূর্ব দিকে, এদিকে হচ্ছে পাহাড়তলি থানা। তো এটাই হচ্ছে জোলার হাট, এদিকে হচ্ছে পাহাড়তলি থানাটা ওইদিকে, আর এটা হচ্ছে বাজার। তো চলুন বাজারের ভেতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করব। তো বন্ধুরা, বাজারের দিকে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। তো বাজারটা কিছুটা আন্ডারগ্রাউন্ডের মতো, একদম নিচের দিকে নামছে। তো আস্তে আস্তে নামি, নিচের দিকে নামতেছি এবং যতই প্রবেশ করতেছি বাজারে ততই একদম তরতাজা শাক সবজি, মুদি দোকান সব কিছু এখানে পাওয়া যায়। তো এই বাজারটি সকাল 8টা থেকে দোকানপাট খোলা শুরু হয় আর রাত্রি 10টা থেকে দোকানপাট বন্ধ শুরু হয়ে যায়। দেখুন একদম তরতাজা সবজিগুলো, মনে হয় এখনই গাছ থেকে ছিঁড়ে এনেছে। তো আমি বেশিরভাগই এই বাজার থেকে বাজার করি, তাই আপনাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। চলুন সামনের দিকে যাই। তো বন্ধুরা, বাজারে প্রবেশ করতে সময়ে প্রথমেই সবজি বাজারটা পড়বে, আর হাতের ডান পাশে মুদি দোকানগুলো তো দেখালামই। আর আস্তে আস্তে সামনের দিকে এগোলে তারপরে মাছ বাজার। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোই আর মাছ বাজারের দিকে যাই। তো বন্ধুরা, আমরা মাছ বাজারে চলে এসেছি। দেখুন একদম মনে হচ্ছে এখনই পুকুর থেকে তুলে এনেছে। শুধু পুকুরের মাছই নয়, এখানে সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, নদীর মাছ সব কিছুই পাওয়া যায়। আর দেখুন কত বড় কোরাল মাছ, চিংড়ি মাছ, সব মাছই এখানে পাওয়া যায়। আর এই বাজারটি সকাল 8টা থেকে শুরু হয় আর রাত্রি 10টা থেকে দোকান বন্ধ করা শুরু হয়। তো মাছগুলো দেখতে পাচ্ছেন একদম তরতাজা। তো আমি বেশিরভাগই এই বাজার থেকে বাজার করি, খুব ভালো লাগে, কখনো খারাপ মাছ এই বাজার থেকে পাইনি। তো এ বাজারে মোটামুটি ফ্রেশ মাছ পাওয়া যায়। তো আশেপাশে যারা আছেন অবশ্যই এখানে আসবেন, বাজার করবেন। দেখেন তেলাপিয়াগুলো এখনও লাফাচ্ছে। তো বন্ধুরা, আসলে আমি যতই বলি না কেন, তারপরও আপনারা বাজারে যারা আসেন, বাজারে আসলে অবশ্যই মাছ বা যে কোনো বাজার দেখে শুনে নেবেন।
তো মাছ কিনলে এখানেই মাছ কাটিয়ে নেওয়া যায়, মাছ কাটার জন্য কোনো চিন্তা করতে হয় না। যারা কাটে নিতে চান এখান থেকে কাটে নিতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, যেহেতু এখন ইলিশ মাছ কিছুদিনের জন্য ধরা বন্ধ, বিক্রি করা বন্ধ, তাই ইলিশ মাছ দেখতে পাচ্ছি না। এখানে আছে রুই, কাতলা, তেলাপিয়া এবং বিভিন্ন মাছ দেখতে পাচ্ছেন, রূপচাঁদা, চিংড়ি, এগুলো সামুদ্রিক মাছ সব কিছুই আছে, পুকুরের মাছ সহ। শুধু নেই ইলিশ মাছ, লট্টা মাছ আছে দেখতে পাচ্ছেন। তো সব কিছুই আছে, শুধু ইলিশ মাছ এখন ধরা এবং বিক্রি করা বন্ধ। তো যখন আবার চালু হবে তখন আপনাদেরকে আবার ইলিশ মাছের ভিডিও দেব। তো আগে আমি ইলিশ মাছ দিয়েছিলাম, অনেকজনে সাপোর্ট করেছিলেন, খুব ভালোবাসা দিয়েছিলেন। তো চলুন আস্তে আস্তে মুরগি বাজারের দিকে যাই। তো এদিকে মুরগির বাজার, আর লাস্ট পাতায় একদম বাজারের লাস্টে গরুর মাংস, খাসির মাংস, এগুলো মাংসর দোকান। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা এখন বাজারের অন্য সাইডটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই বাজারে আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, যারা শুটকি প্রিয় তারা এখান থেকে পছন্দসই শুটকি নিতে পারবেন, সব ধরনের শুটকি এখানে আছে। আর আমরা চিটাঙ্গা ভাষায় বলি উনি। বন্ধুরা, চট্টগ্রামের ভাষায় শুটকিকে উনি বলে। তো বন্ধুরা, অনেকজনের মনে হয়তো প্রশ্ন এসেছে, ভাইয়া দাম বলেন না কেন? তো আসলে ভাই দাম কি বলবো, এইসব মাছ সব দিকে একই দাম বাংলাদেশের। আর বাজার তো আপ ডাউন আছেই, আজকে এক দাম কালকে এক দাম। তো সঙ্গে থাকবেন, আরও ভিডিও দেখতে থাকি।
তো বন্ধুরা, এই মাছটাকে আমরা সিলভার ক্রাব বলি। তো আপনারা কি বলেন কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আরেকটি শুটকির দোকান পেয়ে গেলাম। তো এই কাকার সঙ্গে একটু আলাপ আলোচনা করব বাজারটার সম্বন্ধে। চলুন কাকাকে একটু জিজ্ঞাসা করি। এই হাটের নাম কি, অরিজিনাল নাম কি?
এটা পুরোনো নাম হল জোলাট বাজার।
জোলহাট বাজার,
তারপরে এখানে নাম দিয়েছে জমিদারের নাম abdul ali hat।
Abdul Ali Hat মানে বর্তমান যে জমিদার, আর অরিজিনাল নাম হচ্ছে জোলার হাট, জোলহাট।
হ্যাঁ, কাঁচা বাজার। মার্কেট গড়ানোর পর হইতে শপিং মার্কেট।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু পাওয়া যায় এই আব্দুল আলীর হাটে, যেটাকে আমরা জোলারহাট বলি স্থানীয়রা। তো বন্ধুরা, বাজার থেকে বের হলে এরকমই একটি দৃশ্য দেখা যাবে, অনেক সুন্দর। তো সব কিছু মিলে আমার বাজারটি খুবই ভালো লাগলো এবং মনে অনেক আনন্দ পেলাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, এটাই আমার অনুরোধ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জোলাহাট বাজার থেকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো বাজারে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।